নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি টক ঝাল মিষ্টি চালতার চাটনি। নিয়ে নিয়েছি একটা গোটা চালতা, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, লবণ আর হলুদ মেখে রেখেছি। প্রথমে আমি সেদ্ধ করে নেব। এদিকে কড়াই জল বসিয়ে দিয়েছি গরম, দেবো লবণ, দিয়ে দিলাম চালতা। ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নেব। চালতা সেদ্ধ হয়ে গেল, বের করে নেব। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষে তেল, ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, দিলাম পাঁচ ফোড়ন, দিলাম সেদ্ধ করে চালতা, দিলাম অল্প হলুদ, অল্প জিরে গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে, ছোটো চামচের হাফ চামচ দিলাম। দেবো অল্প জল, দিয়ে দেবো বড় চামচের 2 চামচ চিনি। ঢাকনা বন্ধ করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। একটু এইভাবে থেতলে দেব। দিয়ে দেবো অল্প লবণ। আমার চাটনি রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।